বাড়ির মহিলাদের প্রতিদিনের টেনশন, আজ কি রান্না হবে, আজ কি রান্না হবে, এটা ভাবতে ভাবতেই অর্ধেক বেলা পার হয়ে যায়। যাই হোক, ফ্রিজ খুলেই দেখি ফ্রিজে দুইটা কলা আছে, বের করে নিলাম। আর সাথে মৃগেল মাছের কয়েক টুকরো নিয়ে নিলাম, দেখিয়ে দিয়ে কি বানানো যায়। বাইরের গাছের থেকে কতগুলো লেবুর পাতা ছিঁড়ে এনেছি, সবগুলো উপকরণ দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব। এর মধ্যে এবার একটু দিয়ে দেব হলুদ গুঁড়া, এবার দেব একটু লবণ। দেওয়া হয়ে গেছে, এবার এটাকে একটু সেদ্ধ করে নেব। খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। লেবুর পাতাটা দেওয়ার কারণ যাতে মাছের গন্ধটা না আসে। এই সেদ্ধ করার জন্য জালটা জ্বালিয়ে দিলাম। এবার সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করি। এই দেখেন, ঝাল পেঁয়াজ কাটতে কাটতে এদিকে মাছগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে, কলাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে পানি ঝরিয়ে নেব। পানিটা ঝরানো হয়ে গেছে। এবার সামান্য একটু ঠান্ডা হয়ে গেলে মাছ থেকে কাঁটাগুলোকে ছাড়িয়ে নেব। লেবুর পাতা দেওয়াতে কি সুন্দর একটা লেবুর গন্ধ আসছে, মাছের কোনো কাঁচা গন্ধই নেই।
প্রথমে কলাগুলোকে ভালোভাবে চটকে নেব। গরম থাকতে থাকতে কলাগুলো চটকে নিতে হবে, না হলে পরে শক্ত হয়ে যাবে। এই জন্য কলাটাকে আগে ভালোভাবে হাত দিয়ে চটকে নেব।
রান্নার ফাঁকে একটু লেবুর পাতা দিয়ে চা বানিয়ে নিলাম, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার মাছের কাঁটাগুলোকে ভালোভাবে বেছে নেব। খুব ভালোভাবে এবং সাবধানে বাছতে হবে যাতে মাছের ছোট বড় কোনো কাঁটা না থাকে। সম্পূর্ণ মাছগুলো বাছা হয়ে গেছে, মাছের থেকে সব কাঁটা বের করে নেওয়া শেষ। এবার এটাকে ভালোভাবে মশলা দিয়ে মাখিয়ে নেওয়ার পালা। মাছটাকে ভালোভাবে বেছে নেওয়া হয়ে গেছে এবং কলাটাকে ভালোভাবে চটকে ভর্তা করা হয়ে গেছে। এবার এগুলোকে একসাথে মিশিয়ে মাখানোর পর্ব। তার জন্য প্রথমে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, সামান্য একটু পেঁয়াজ কুচি, বেশ ভালো পরিমাণেই দেওয়া হয়েছে পেঁয়াজ কুচিটা। এবার এর মধ্যে দিয়ে দেব লবণ, সামান্য একটু মরিচের গুঁড়া। এবার দিয়ে দেব ধনে এবং জিরে গুঁড়া। এবার দিয়ে দেব আমাদের একটা স্পেশাল মশলা, এটা সম্পর্কে পরে বলবো। স্বাদ বাড়ানোর জন্য এই মশলাটা ব্যবহার করলাম। এবার দিয়ে দেব বেসন। এখানে বেসন আমরা তিন চা চামচ ব্যবহার করেছি। এবার এই কয়টা উপকরণ ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নেব। হাতের সাহায্যে পেঁয়াজগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট করে নেওয়া হচ্ছে। পেঁয়াজটাকে আর একটু কুচি কুচি করে নিলে ভালো হতো, জন্য হাতের সাহায্যে পেঁয়াজটাকে একটু ভেঙে নিচ্ছি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে আপনি নিজের পছন্দ মতো এক একটা শেপ দিয়ে বানিয়ে নিন। আমরা এইভাবে বানিয়ে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আসুন ভাজাটাও আপনাদেরকে দেখাই। চুলায় ফ্রাইং প্যান দিয়ে দিলাম। এবার তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে আস্তে আস্তে একটা একটা করে এগুলাকে তেলের মধ্যে ছেড়ে দেব। ফ্রাইং প্যানের মধ্যে সবগুলোকে খুব সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এগুলাকে ভেজে নেব। খুব কড়া জালে ভাজা যাবে না, তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থেকে যাবে। মিডিয়াম জালে আস্তে আস্তে ভেজে নিতে হবে। এবার এগুলাকে উল্টে নিচ্ছি। আস্তে আস্তে উল্টাতে হবে, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। খুব সাবধানে আস্তে আস্তে উল্টে নিতে হবে। এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা প্লেটে তুলে নেব। দেখতেই কি লোভনীয়।
সবগুলো ফিশ ফ্রাই ভাজা হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে ভুনে নেওয়ার পালা। তার জন্য আমরা নিয়ে নিলাম টমেটো, পেঁয়াজ কুচি এবং নিচে দিয়ে দিয়েছি রসুনের কোয়া এবং কাঁচা ঝাল। সবগুলো উপকরণকে ব্লেন্ডারের মাধ্যমে খুব ভালোভাবে পিষে নেব। মশলাগুলোকে পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে রান্নার পালা। ফিশ ফ্রাই করেছিলাম সেই ফ্রাইং প্যানের মধ্যেই এবং সেই তেলেই দিয়ে দিলাম পিষে রাখা মশলাগুলো। মশলা দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে অ্যাড করব শুকনো মরিচের গুঁড়া এবং ভেজে রাখা ধনিয়া এবং জিরা গুঁড়া এবং আমাদের সেই স্পেশাল মশলাটা। এবার সবগুলো মশলা একসাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে এবার অ্যাড করবো একটু লবণ। এবার দিয়ে দিলাম এক চা চামচ হলুদ। এবার সবগুলো মশলাকে ভালোভাবে মিশিয়ে কষিয়ে নেব। মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। সম্পূর্ণ পানিটাকে শুকিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আবার একটু পানি অ্যাড করে দেব। এবার এটাকে বলক আসা পর্যন্ত একটু অপেক্ষা করি। দেখুন আবারও বলক চলে এসেছে। এবার এর মধ্যে আস্তে আস্তে ছেড়ে দেবো ভেজে রাখা ফিশ ফ্রাইগুলো। সবগুলোকে আস্তে আস্তে ছেড়ে দেবো এর ভিতরে। সবগুলোকে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকা দিয়ে কয়েক মিনিটের জন্য রেখে দেবো, যাতে ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকে যায়। প্রায় দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দেখি সম্পূর্ণ রান্না হয়ে গেছে। এবার চুলো বন্ধ করে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো গরম গরম ভাতের সাথে গরম গরম পরিবেশন করা পর্যন্ত।